New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। দুর্গাপূজা আসন্ন, ঠিক তার আগেই মহালয়া। জলপাইগুড়ি নাগরিক সংসদের পক্ষ থেকে আগামী মহালয়ার ভোরে আনন্দের চিহ্নস্বরূপ শব্দবাজি না ফাটানোর জন্য বিনীত আবেদন করা হয়। যেভাবে নৃশংসভাবে অভয়াকে ধর্ষণ ও হত্যা করা হয়েছে, তার প্রেক্ষিতে এবারে জলপাইগুড়ি শহরের নাগরিকদের এই উল্লাস- আনন্দের গড্ডলিকা প্রবাহে না ভাসার জন্য আবেদন করার পাশাপাশি শহরে এবারে উৎসবে শব্দবাজি যাতে বেআইনিভাবে বিক্রিও না করা হয়, তার জন্য শুক্রবার সংসদের পক্ষ থেকে জলপাইগুড়ি সদর মহকুমার শাসক, পুলিশ সুপার, জেলা শাসক, আইসি কোতোয়ালির কাছে স্মারকলিপি প্রদান করা হয়। অভয়ার প্রতি শ্রদ্ধা নিবেদনের পাশাপাশি শব্দ দূষণ বন্ধ করার জন্য জলপাইগুড়ি নাগরিক সংসদের এই প্রয়াসে সাহায্য করার জন্য আবেদন করা হয়। সংবেদনশীল জলপাইগুড়ি শহরের শ্রদ্ধেয় নাগরিক বৃন্দের কাছে এই আজকে স্মারকলিপি প্রদান কর্মসূচিতে নাগরিক সংসদের পক্ষে প্রতিনিধি দলে ছিলেন গণেশ ঘোষ, জলপাইগুড়ি আদালতের আইনজীবী দেবপ্রিয়া সেন, শুভঙ্কর সিনহা, তপন গুহরায়, প্রদীপ কর্মকার, মতি তৃপ্তি চক্রবর্তী সহ আরও অনেকে। মা আসছেন, আসছে দেদার আনন্দ আর খুশির দিন। আর এই আনন্দের দিনগুলোতে নিজেকে আর কাছের মানুষকে সাজিয়ে তুলতে আজই আসুন মেসার্স বিশাল মহেশ্বরী রিটেল আউটলেটে। আর কিনে নিন আপনার পছন্দের কুর্তি, ফ্যান্সি শাড়ি, কাঞ্চিভারাম, ঢাকাই জামদানি আর সুতির শাড়ি। সঙ্গে নিতে পারেন পছন্দসই লেহেঙ্গা, লেডিস থ্রি পিস স্যুট, আর অবশ্যই নেবেন মনের মতো নাইটি। এই একই ঘরে পেয়ে যাবেন বেডশিট। তাই ভিড় এড়াতে আজই আসুন বিশাল মহেশ্বরী রিটেল আউটলেট, মসজিদ লেন, দিনবাজার, জলপাইগুড়ি।
আমি জলপাইগুড়ি নাগরিক সংসদের পক্ষ থেকে আমরা সবাই এসছি বিডিও অফিসে, এসপি অফিসে এবং আরও যে সরকারি প্রশাসনিক যেই অফিসগুলো আছে, সেই সব জায়গায় আমরা আবেদন জানাচ্ছি যে প্রতি বছরই মহালয়াতে খুব শব্দবাজি চারিদিকে ব্যবহার হয়। এবছর যেহেতু একটা শোকের আবহ এবং চতুর্দিকে একটা প্রতিবাদ চলছে এবং এই নারকীয় হত্যাকাণ্ডের, আরজিকরের নারকীয় হত্যাকাণ্ডের প্রতিবাদে, সেহেতু আপনাদের মাধ্যমেও এবং এই সমস্ত সরকারি প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে, আধিকারিকদের মাধ্যমেও আমরা একটা আবেদন সবার কাছে করতে চাই যে এবছর অভয়ার স্মৃতির উদ্দেশ্যে এবং ওর বিচারের দাবিতে এবছরের মহালয়া যাতে শব্দহীন হয়। সেটা হচ্ছে যে আর যে অভয়াকাণ্ডে যেভাবে করে বারবার করে উত্তরবঙ্গ লবির কথা উঠে আসছে, সেখানে উত্তরবঙ্গের মানুষ হিসেবে আমাদের কিন্তু একটা নাগরিক দায়িত্ব ভীষণভাবে বর্তায়। যেখানে বারবার উত্তরবঙ্গ লবির কথা আসছে এই ঘটনায়, সেখানে গোটা উত্তরবঙ্গ যদি আমরা ইতিহাস দেখি, সেক্ষেত্রে জলপাইগুড়ি মহালয়াতে কিন্তু সবচেয়ে বেশি এই বাজি পোড়ানোর রেওয়াজটা আছে। তো এখন এই গড্ডালিকা প্রবাহে উত্তরবঙ্গবাসী হিসেবে আমাদের আবেদন এটাই উত্তরবঙ্গবাসীর কাছে যে আপনারা প্রত্যেকে প্রত্যেকে কিন্তু এই উৎসবে গড্ডালিকা প্রবাহে না ভেসে এই যে নারকীয় হত্যাকাণ্ডটা হয়েছে সেটা মাথায় রেখে অবশ্যই পুজোয় থাকুন, উৎসবে থাকুন, কিন্তু এটা মাথায় রাখুন।
jalpaiguri নাগরিক সংসদের পক্ষ থেকে আপনারা জানেন যে জলপাইগুড়িতে মহালয়ার দিন চিরাচরিত ঐতিহ্য একটা আছে যে বোম ফাটানো, অর্থাৎ শব্দবাজি। আমরা শব্দবাজির আহ্বান যে বন্ধ করার আহ্বান জানালাম দুটো ক্ষেত্রে, যে এক পরিবেশ দূষণ তো হয়, তার সাথে এবার পরিবেশটা যেহেতু সিচুয়েশন যে অবস্থা, যে অভয়ার স্মৃতি, আমরা সেই অভয়ার স্মৃতি ও শোক মানানোর জন্যই আর সকলকে আমরা প্রশাসনের মাধ্যমে এবং আগামী আমাদের জলপাইগুড়ি সমস্ত জনগণকে জানাচ্ছি যে এবার শব্দবাজি যাতে একদমই না হয়, প্রশাসনের কাছে এবং জনগণের কাছে আবেদনও আছে আমাদের। আমরা চাইছি যে প্রশাসন এটা এবার অত্যন্ত তৎপর হোক। এবার পরিবেশ এবং সিচুয়েশনটা সত্যি আলাদা, পাশাপাশি পরিবেশ দূষণ তো আছেই এবং অভয়ার যে স্মৃতি এবং শোক, আমরা এই অভয়ার স্মৃতি এবং শোকটাকে মানুষের কাছে যাতে প্রতিবাদের একটা ভাষা হয়ে দাঁড়ায় শব্দহীনের মধ্যে দিয়ে মহালয়া।
৮২ বছরের ঐতিহ্যবাহী শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ের ভর্তির আবেদনপত্রের বিজ্ঞপ্তি। ২০২৫ শিক্ষাবর্ষে শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ে ভর্তির আবেদনপত্র আগামী ২রা সেপ্টেম্বর ২০২৪ হইতে ৩০শে সেপ্টেম্বর ২০২৪ পর্যন্ত বিদ্যালয়ের অফিস থেকে দেওয়া হবে। আবেদনপত্রের মূল্য ১৫০ টাকা। সময় বেলা ১১টা ৩০ মিনিট থেকে দুপুর ২টো পর্যন্ত।